গাজায় শর্তহীন যুদ্ধবিরতি, বন্দি মুক্তি চায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 14 সদস্য। দুর্ভিক্ষকে মানবসৃষ্ট আখ্যা। নিশ্চুপ যুক্তরাষ্ট্র, দখলদারদের হামলায় নিহত 51। যুক্তরাষ্ট্রের মিনেসোটায় স্কুলের গির্জায় বন্দুক হামলা, 2 শিশু নিহত, আহত 17। হামলাকারীর মরদেহ উদ্ধার। সরকারি অফিসে পতাকা অর্ধনমিত রাখার ঘোষণা ট্রাম্পের।
যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে ইউক্রেনে ব্যাপক হামলা রাশিয়ার, শিশুসহ নিহত 15। কিয়েভকে নিরাপত্তা নিশ্চয়তা দিতে চায় পশ্চিমারা, কড়া ভাষায় সতর্ক করল মস্কো। রাষ্ট্রদূত বহিষ্কার কেন্দ্র করে ইরান অস্ট্রেলিয়া উত্তেজনা। আলবানিজ প্রশাসনের সিদ্ধান্তের তীব্র নিন্দা তেহরানের। ইহুদি বিদ্বেষ কর্মকাণ্ডে সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার।
গাজায় অবিলম্বে শর্তহীন ও স্থায়ী যুদ্ধবিরতি, বন্দীদের মুক্তি ও মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। তবে এ বিষয়ে নিশ্চুপ ছিল যুক্তরাষ্ট্র। বুধবার নিরাপত্তা পরিষদের বৈঠকে যুক্তরাষ্ট্র ছাড়া বাকি 14টি সদস্য রাষ্ট্র গাজায় চলমান দুর্ভিক্ষকে মানবসৃষ্ট সংকট হিসেবে আখ্যা দিয়েছে। তাদের এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছে হামাস। এদিকে দখলদার বাহিনীর হামলায় উপত্যকায় একদিনে আরও 51 জন নিহত হয়েছেন।
আন্তর্জাতিক আহ্বান তোয়াক্কা না করেই গাজায় চলছে ইসরায়েলি আগ্রাসন। গেল একদিনে দখলদারদের হামলায় প্রাণ গেছে অর্ধ শতাধিক ফিলিস্তিনির, যাদের মধ্যে কয়েকজন অপেক্ষায় ছিলেন ত্রাণের লাইনে। উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত একদিনে ক্ষুধা ও পুষ্টিহীনতার কারণে শিশুসহ কয়েকজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে গাজায় ক্ষুধাজনিত মৃত্যু বেড়ে দাঁড়ালো 313-তে, যার 119টি শিশু। এই দুর্ভিক্ষের মধ্যেও গাজা সিটি দখলের জন্য ট্যাঙ্ক ও যুদ্ধ বিমান ব্যবহার করে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন রাখা হয়েছে। ইসরায়েলের দাবি, জাবালিয়া এলাকায় হামাসের টানেল ধ্বংস ও এলাকার নিয়ন্ত্রণ বাড়াতে সামরিক অভিযান জোরদার করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, সীমান্ত এলাকায় ধোঁয়া ও বিস্ফোরণের আওয়াজ গাজা শহর জুড়ে শোনা গেছে।
Ahora el examen del punto 2 del orden del día.
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক বসে। যুক্তরাষ্ট্র ছাড়া বাকি 14টি সদস্য রাষ্ট্র গাজায় চলমান দুর্ভিক্ষকে মানবসৃষ্ট সংকট হিসেবে আখ্যা দিয়েছে। তারা বিশেষভাবে শিশুদের মধ্যে মারাত্মক পুষ্টিহীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
We want peace.
অবিলম্বে শর্তহীন ও স্থায়ী যুদ্ধবিরতি, বন্দীদের মুক্তি এবং মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছে।
We want cease. A continuum it has pursued for years.
ইসরায়েলকে সব সহায়তা অবরোধ অবিলম্বে তুলে নেয়ার কথা বলেছে তারা।
The IPC's confirmation calls is the moment for the parties to redouble their efforts to reject the falsehood that there is a policy of starvation.
নিরাপত্তা পরিষদের বাকি সদস্যরা গাজায় দুর্ভিক্ষকে মানবসৃষ্ট সংকট হিসেবে আখ্যা দিলেও এ বিষয়ে কিছু বলেনি মার্কিন প্রতিনিধি। এদিন যুক্তরাষ্ট্র ছাড়া বাকি সদস্য রাষ্ট্রের যৌথ বিবৃতিতে ইসরায়েলের সামরিক অভিযান সম্প্রসারণ বন্ধের আহ্বান জানানো হয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে গাজার দুর্ভিক্ষকে মানবসৃষ্ট সংকট আখ্যা দেয়াকে স্বাগত জানিয়েছে হামাস। একই সঙ্গে ইসরায়েলের আগ্রাসনের বিষয়ে যুক্তরাষ্ট্রের নিশ্চুপ থাকার প্রতি নিন্দা জানিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি বলেছে, উপত্যকায় চলমান মানবতা বিরোধী অপরাধ ও দুর্ভিক্ষের জন্য ওয়াশিংটনও সমানভাবে দায়ী।
ইসরায়েল যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্ক ও গাজা ইস্যুতে বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গিদিয়ন বলেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা বা স্বীকৃতির বিষয়ে কোনো পরিকল্পনা নেই তেল আবিবের।
And Islamic Jihad.
এদিকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি গাজায় সাংবাদিক হত্যার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি গণমাধ্যমের স্বাধীনতার প্রতি আক্রমণ হিসেবে এই হামলার সমালোচনা করেছেন এবং গাজায় সহায়তা প্রবেশ ও সামরিক দখল বন্ধে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন।
ইউক্রেন যুদ্ধ থামাতে কূটনৈতিক তৎপরতা বাড়ছে। পশ্চিমা দেশগুলো বলছে, ইউক্রেনকে দেয়া নিরাপত্তা নিশ্চয়তার মূল লক্ষ্য হবে দীর্ঘমেয়াদে সেনাবাহিনীকে দেশ রক্ষায় সক্ষম করা। তবে প্রস্তাবে কড়া আপত্তি জানিয়ে রাশিয়া জানিয়েছে, ইউরোপীয় শান্তিরক্ষী বাহিনী মোতায়েন মানেই ন্যাটোর উপস্থিতি, যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। কূটনৈতিক আলোচনার মধ্যেই পাল্টাপাল্টি হামলা অব্যাহত আছে। কিয়েভে রাশিয়ার হামলায় 4 শিশুসহ অন্তত 15 জন নিহত হয়েছেন।
ইউক্রেনের পল্টোভা, সুমি ও চেরনিহিভ অঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এতে ১ লাখেরও বেশি পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়ে। এছাড়া খার্কিভে একটি স্কুল ও খেরসনে একটি বহুতল আবাসিক ভবনেও আঘাত হেনেছে রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন। ইউক্রেনীয় বিমান বাহিনী দাবি করেছে, এক রাতের হামলায় ছোড়া ৯৫টি ড্রোনের মধ্যে ৭৪টি ভূপাতিত করেছে তারা। হামলার শিকার হয়েছে রাশিয়াও। ইউক্রেনীয় গোয়েন্দা সূত্র জানিয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় রাতে রাশিয়ার রিয়াজান শহরের কাছে একটি তেল পাইপলাইনে শক্তিশালী বিস্ফোরণ ঘটে। এই পাইপলাইন দিয়ে মস্কো ও রুশ সেনাদের জ্বালানি সরবরাহ হতো। বিস্ফোরণের পর তা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে। এদিকে বুধবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, দোনেস্ক অঞ্চলের একটি গ্রাম তারা দখল করেছে। পাল্টাপাল্টি এমন হামলার মধ্যেও যুদ্ধ বন্ধে কূটনৈতিক প্রচেষ্টা চলছে। জার্মান চ্যান্সেলর বলেছেন, ইউক্রেনকে যে নিরাপত্তা নিশ্চয়তা দেয়া হবে তার মূল উদ্দেশ্য হবে দীর্ঘমেয়াদে সেনাবাহিনীকে দেশ রক্ষায় সক্ষম করা। তার দাবি, এ নিশ্চয়তা ইউক্রেনের প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানোর জন্য জরুরি। তবে পশ্চিমাদের নিরাপত্তা নিশ্চয়তার বিষয় নিয়ে কড়া আপত্তি জানিয়েছে রাশিয়া। বুধবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউরোপের প্রস্তাবিত শান্তিরক্ষী বা নিরাপত্তা বাহিনী ইউক্রেনে মোতায়েনের প্রশ্নই আসে না, কারণ সেটি দেশটিতে ন্যাটোর উপস্থিতির শামিল হবে।
Yes, we've got a large meeting in the White House tomorrow, chaired by the president, and it's a very comprehensive plan we're putting together on the next day that I think many people are going to.
এদিকে মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত Steve Witkoff জানিয়েছেন, চলতি সপ্তাহেই নিউ ইয়র্কে তিনি ইউক্রেনীয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। Fox নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, দ্রুতই শান্তি চুক্তির একটি কাঠামো দাঁড় করানোর আশা করছে ওয়াশিংটন, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে ইউক্রেনকেই।
ইরান ইসরায়েল সংঘাতে ১২ দিনের যুদ্ধের পর ট্রাম্পের হস্তক্ষেপে সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হলেও সংঘাতের উত্তাপ এখনও ঠান্ডা হয়নি। যুক্তরাষ্ট্রের দাবি, ইরানের ৩টি পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়েছে, কিন্তু তেহরান বলছে তাদের কর্মসূচি অব্যাহত থাকবে। বর্তমান পরিস্থিতি ঘিরে প্রশ্ন উঠেছে, ইরান কি এখন পারমাণবিক বোমায় একেবারে দ্বারপ্রান্তে? ইরান পারমাণবিক কর্মসূচি শুরু করলে হামলার হুমকি দিয়েছে ইসরায়েল। তাহলে কি যুদ্ধবিরতি ভেঙে যে কোনো সময় শুরু হতে পারে ইরান ইসরায়েল যুদ্ধ? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসে ব্যর্থ ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। খামেনির নেতৃত্বে তেহরান হয়ে উঠছে আরও অপ্রতিরোধ্য। ট্রাম্পের মধ্যস্থতায় সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হলেও গোড়া থেকে থামেনি ইরান ইসরায়েল সংঘাত। ১২ দিনের সংঘর্ষে দুই পক্ষের ক্ষয়ক্ষতি নিয়ে চলছে হিসাব নিকাশ। ইরানের তিনটি পরমাণু স্থাপনা ধ্বংসের দাবি করেছে যুক্তরাষ্ট্র, অথচ গোপন প্রতিবেদনে মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা জানিয়েছে ক্ষতির মাত্রা মাঝারি থেকে গুরুতর হতে পারে। ট্রাম্প প্রশাসনের ভেতরে এমন ভিন্ন ভিন্ন মন্তব্যের মধ্যেই তেহরান বলছে বড় কোনো ক্ষতিই হয়নি তাদের, বরং আগের মতোই চলবে পরমাণু কর্মসূচি। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, বাস্তবে ঠিক কতটা পিছিয়ে পড়েছে ইরান? এখন কি করবেন খামেনি? পারমাণবিক বোমা তৈরির পথেই কি হাঁটবে তার দেশ? ইরানের মাটিতে তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলাকে দেশের আত্মমর্যাদা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল বলে মনে করছেন ইসলামী প্রজাতন্ত্রের শীর্ষ নেতারা। ইরান তাদের সম্পূর্ণ পারমাণবিক কর্মসূচি ত্যাগ করুক, ইসরায়েল ও পশ্চিমাদের এমন আকাঙ্ক্ষা কখনোই মানবে না তেহরান। সম্প্রতি জাতিসংঘের আন্তর্জাতিক পারমাণবিক সংস্থার সঙ্গে সব ধরনের সহযোগিতা স্থগিত করার বিল পাশ করেছে ইরানের পার্লামেন্ট। সামরিক বিশ্লেষকরা বলছেন, এখন থেকে নিজেদের অস্ত্রভাণ্ডার শক্তিশালী করার জন্য রাশিয়া ও চীনের দিকে আরও ঝুঁকবে ইরান। মস্কোর কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান সংগ্রহ এবং বেইজিংয়ের কাছ থেকে আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি আমদানির ব্যাপারে জোর পদক্ষেপ নিতে শুরু করবে তেহরান। ট্রাম্পের আচমকা ঘোষণায় সংঘাত থেমে গেলেও ইরান ইসরায়েলের মধ্যকার যুদ্ধের রাজনৈতিক ফলাফল এখনও পরিষ্কার না। তবে অনেক সামরিক বিশেষজ্ঞের ধারণা, এবারের সংঘাত ইরানকে ঠেলে দিয়েছে পারমাণবিক বোমা বানানোর চূড়ান্ত ধাপে। মার্কিন গোয়েন্দা রিপোর্ট বলছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র আঘাতপ্রাপ্ত হলেও পুরোপুরি ধ্বংস হয়নি, ফলে এখনও সচল রয়েছে ইরানের ভূগর্ভস্থ সেন্ট্রিফিউজ সেন্টার। তেহরানের দাবি, যুক্তরাষ্ট্রের বিমান হামলার আগেই সরিয়ে ফেলা হয় ৪০০ কেজি উচ্চমানের ইউরেনিয়াম। ১০টি পারমাণবিক বোমা তৈরির মতো উপাদান থাকার বিষয়টি সত্যি হলে এই নিয়ে কি পদক্ষেপ নেবেন খামেনি, সেদিকে কড়া নজর রাখবে ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ৭০০ জনকে গ্রেফতার করেছে ইরান। বিশাল এই অপারেশনকে বড় একটি গুপ্তচর নেটওয়ার্ক ধ্বংসের সাফল্য বলে আখ্যা দিয়েছে তেহরান। এর আগে দেশটির শীর্ষ পরমাণু বিজ্ঞানীদের হত্যাকাণ্ড, ড্রোন হামলা ও গাড়ি বোমা বিস্ফোরণের পেছনে ইসরায়েলকেই দায়ী করে আসছে খামেনি প্রশাসন। ইরান ইতিমধ্যেই বেশ কয়েকজন সন্দেহভাজন গুপ্তচরকে মৃত্যুদণ্ডও দিয়েছে। দুই দেশের মধ্যে চলমান এমন গোপন লড়াইয়ের জের ধরে যে কোনো সময় শুরু হতে পারে প্রকাশ্য সংঘাত।
ইরান যদি পরমাণু কর্মসূচি আবার চালু করে, তাহলে ভয়ঙ্করভাবে এর জবাব দেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পাল্টা হুঁশিয়ারি দিয়ে ইরান জানিয়েছে, জায়োনিস্ট আগ্রাসনের সামনে মাথা নত করবে না তারা। দুই পক্ষের এমন মুখোমুখি অবস্থান চিরতরে বন্ধ করে দিচ্ছে কূটনীতির দরজা। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইরানের অর্থনীতি বিপর্যস্ত হলেও দেশটির আছে অফুরন্ত জ্বালানি তেলের মজুত। পশ্চিমাদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়তে তেলের বিনিময়ে সমরাস্ত্র কেনায় মনোযোগ বাড়াবে ইরান। তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরির কোনো সাফল্য টের পেলে সেটা ঠেকাতে তৎপর হবে তেল আবিব। সেক্ষেত্রে হুট করে ভেঙে পড়তে পারে ইরান ইসরায়েলের মধ্যকার ভঙ্গুর যুদ্ধবিরতি।